হ্যালো বন্ধুরা, বেসিক ইনফোতে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো আপনার অ্যাডসেন্স বা ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে যখন দশ ডলার পূর্ণ হয়ে যাবে, আর্ন হয়ে যাবে, তারপর আপনার করণীয় কি। আপনি দশ ডলার পূর্ণ হওয়ার পর এরকম একটা ইম্পর্টেন্ট নোটিশ দেখতে পারবেন। ড্যাশবোর্ডে আসার পর আমার অলরেডি এই চ্যানেলে দশ ডলার পূর্ণ হয়ে গেছে। তারপর দেখেন এরকম একটা অ্যাটেনশন দিয়ে দিচ্ছে, ইম্পর্টেন্ট প্লিজ সাইন ইন, মানে অ্যাডসেন্সে সাইন ইন করতে বলছে, ভেরিফাই your identity, আমার আইডেন্টিটির জন্য ভেরিফিকেশনের জন্য রিকোয়ার রিসিভ, মানে ভবিষ্যতের যদি পেমেন্ট আমি নিতে চাই বা গ্রহণ করতে চাই সেক্ষেত্রে কন্টিনিউ এবং কন্টিনিউ মনিটাইজেশন, মনিটাইজেশন অ্যাক্টিভ রাখার জন্য অবশ্যই আমাকে এইগুলো ফিল আপ করতে হবে। রিকোয়ার্ড বলছে রিসিভ ফিউচার পেমেন্ট, ভবিষ্যতের পেমেন্ট টাকা পয়সা উত্তোলনের জন্য অবশ্যই এটা কন্টিনিউ করতে হবে। এটা প্রত্যেকটি ইউটিউবারের জন্য অ্যাড্রেস ভেরিফিকেশন, মানে এটাকে বলা হয় অ্যাড্রেস ভেরিফিকেশন। আপনার অ্যাডসেন্সের সাথে আপনার অ্যাড্রেসটা ভেরিফিকেশন করতে হবে। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি কিভাবে আপনি অ্যাড্রেস ভেরিফিকেশন করতে পারবেন একদম সঠিক উপায়ে। তো কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিচ্ছি। আপনার প্রথমত যে জিমেইলের মাধ্যমে আপনার এইটা আপনার মনিটাইজেশন বা অ্যাডসেন্সটা মানে অ্যাক্টিভ করা, আপনার অ্যাকাউন্টটা, আপনার অ্যাডসেন্সের যে অ্যাকাউন্ট সেই জিমেইলটা লগ ইন থাকা অবস্থায় আপনি মানে গুগল অ্যাডসেন্সে প্রবেশ করেন। যারা পারেন না বা পারতেছেন না, আমি ধরে নিব সবাই পারেন, যারা পারেন না তাদের দেখানোর সুবিধার্থে আমি এখানে লিখছি। গুগলে গিয়ে নতুন একটা ট্যাব নিয়ে এখানে লিখবেন অ্যাডসেন্স। আমি এখানে অ্যাডসেন্স লিখে সার্চ করলে এই যে অ্যাডসেন্স আর্ন ফ্রম ইউটিউব বা ওয়েবসাইট, ফ্রম your website এরকম লেখা আছে। এটার মধ্যে যদি ক্লিক করে দেন আপনি মূলত ওই ওয়েবসাইটে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। গুগল অ্যাডসেন্সের আন্ডারে এখানে সাইন ইন করবেন। আপনার সেক্ষেত্রে অবশ্যই আপনার জিমেলটা লগ ইন থাকতে হবে। তা আমি আর সাইন ইন করে দেখাচ্ছি না, আমার যেহেতু সাইন ইন করা আছে কেটে দিচ্ছি। আপনি এখানে সাইন ইন করার পর আপনার অ্যাডসেন্স আসার পর এরকম একটা অ্যাকশন দেখতে পারবেন, action require this something AdSense payment account, মানে আপনার পেমেন্টের জন্য আপনার অলরেডি অ্যাকশন দেওয়া আছে। এখানে দেখেন স্টার্ট আর্নিং ফ্রম অ্যাডসেন্স, আপনি যদি আর্নিং থেকে অ্যাডসেন্সের মাধ্যমে যদি টাকা ইনকাম করা শুরু করেন সেক্ষেত্রে আপনার এইগুলো ফুলফিল করতে হবে, যে অ্যাড your payment info, এইখানে অ্যাকশন দেওয়া আছে। এছাড়া আপনি যদি অ্যাডসেন্স ফর ইউটিউবে যান, অ্যাডসেন্স ফর ইউটিউব আসার পর এখানেও অ্যাকশন দেখতে পারবেন। আমরা অ্যাডসেন্স ফর ইউটিউবে যাবো, একটু লোডিং নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। এখানে আসার পর দেখেন আমার ওখানে নয় পয়েন্ট সামথিং ডলার দেখাচ্ছে, নাইন পয়েন্ট ওয়ান, তার মানে এই মাসেরটা এখনো যোগ হয় নাই, কিন্তু ইউটিউব ড্যাশবোর্ড বা ইউটিউব স্টুডিও থেকে আমি কিন্তু দেখতে পাচ্ছি দশ ডলার হয়ে গেছে। আমার অলরেডি দশ ডলার হয়েছে বিধায় আমার কিন্তু হ্যাঁ ওই অ্যাকশনটা দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনি মূলত স্ক্রল ডাউন করে আপনি যে এখান এই পাশেটা স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে আপনি এখান থেকে যে পেমেন্টস, পেমেন্টসের আন্ডারে যদি যান এখানে দেখবেন ভেরিফিকেশন চেক, ভেরিফিকেশন চেকে ক্লিক করব।
আপনার প্রথমত দশ ডলার পূর্ণ হতে হবে। তো দশ ডলার পূর্ণ হওয়ার পরে কিন্তু ভেরিফিকেশন চেকের মধ্যেও আপনি এই ধরনের অ্যাকশন দেখতে পারবেন। এই যেখানে অ্যাকশন, এই স্টার্ট আর্নিং, আর্নিং শুরুর জন্য আপনাকে এটা ভেরিফিকেশন করতে হবে। যে দেখেন এখানে ভেরিফাই your identity লেখা আছে, এখানে কনফার্ম করতে বলা হয়েছে এবং identity verification নিড অ্যাটেনশন, মানে আমার কিন্তু মানে তারা এখানে গুরুত্ব দিয়ে দেখতে বলতেছে, মানে প্রয়োজন তাদের, আমার অ্যাটেনশন তাদের চাচ্ছে। তো your payment hold, মানে আমার পেমেন্ট কিন্তু মানে স্থায়ী মানে স্থগিত করে রাখবে যদি আমি এটা ভেরিফাই না করি এত এত তারিখের মধ্যে, একটা তারিখ দেওয়া হয়েছে। তো এই তারিখের মধ্যে যদি না করি সেক্ষেত্রে আমার যে অ্যাডসেন্স সেটা কিন্তু সাময়িকভাবে মানে ইন প্রোগ্রেস দেখাবে বা এরর, কোনো একটা এরর দিয়ে দিবে, মানে বন্ধ করে দিবে সাময়িকভাবে। আমাকে তখন আবার তাদের সাথে মানে সাপোর্টে আপিল করতে হবে, সেক্ষেত্রে মানে হ্যাসেল। তো আমরা এই ডেটের মধ্যে অবশ্যই আমরা অ্যাক্টিভ করে ফেলবো, পরেও অ্যাক্টিভ করা যাবে এরর আসার পরেও, সেক্ষেত্রে মানে আমাকে তাদের ভেরিফিকেশন করতে হবে, তাদের সাথে লাইভ চ্যাট করতে হবে বা আপিল করতে হবে। তো যাই হোক, ওইগুলোর দিকে যাবো না, আমরা এখন লাইভ দেখাবো যে এটা আমরা কিভাবে এই নিড অ্যাটেনশন যে ভেরিফিকেশনটা চাচ্ছে, identity verification, এগুলো কি কি লাগে, কিভাবে করতে হয়, সম্পূর্ণ প্রসেসটা দেখানোর চেষ্টা করবো। আমরা এখান থেকে টেক অ্যাকশনে ক্লিক করতে পারি, এই অ্যাকশনেও ক্লিক করতে পারি। আমরা এখানে ক্লিক করে দেখাচ্ছি টেক অ্যাকশন। টেক অ্যাকশনে ক্লিক করার পর এখানে payment account AdSense Bangladesh, Bangladesh থেকে আমার ইউটিউব চ্যানেলটা নিয়ন্ত্রণ করে আমার বাংলাদেশের ঠিকানাটি দেওয়া এখানে। এখানে দেখেন there there are issue your payment account, মানে পেমেন্ট অ্যাকাউন্ট নিয়ে একটা ইস্যু আছে। তারপরে আমার এখানে পাবলিশার আইডি বা এভরিথিং দেখাচ্ছে, পারমানেন্ট থ্রেশহোল্ড মানে একশো ডলার হলে পেমেন্ট উইথড্র দিতে পারবো ফার্স্ট পেমেন্ট, এইসব দেখাচ্ছে। আমরা এখান থেকে এই যে অ্যারো বাটনটা আছে এটাতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেখেন আমি provide some info your yourself you continue, এটার মধ্যে আমরা যাব। এখানে আমরা এভরিথিং আরো কিছু দেখতে পারবো, আমার নাম বা পাবলিশার আইডি দেখাচ্ছে। তো আমরা এখান থেকে এই যে ভেরিফাই নাও, এই যে provide some info about your yourself to continue, মানে আমরা এটা চলমান রাখার জন্য আমার নিজের সম্পর্কে কিছু তথ্য দিতে হবে। আমরা ভেরিফাই নাওতে ক্লিক করে দিব। ভেরিফাই নাওতে ক্লিক করার পর what will you need to verification, মানে ভেরিফিকেশনের জন্য কি কি লাগবে। You need to verify your identity to receive payment from Google AdSense, মানে পেমেন্ট আমি টাকা পয়সা উত্তোলনের জন্য গুগল অ্যাডসেন্সের জন্য রিসিভ চাচ্ছে, মানে you receive keep earning to YouTube, এইগুলোর জন্য, এই দুইটা কাজের জন্য আমি টাকা রিচার্জ করার জন্য গুগল অ্যাডসেন্স এবং ইউটিউবের টাকা মানে অর্জন অব্যাহত রাখার জন্য এই মানে কি কি লাগবে। ফার্স্ট ভেরিফাই রিয়েলি you, মানে an I D to verify that's really you, মানে আমি যে মানে আমি যে জুয়েল বা আমি বেসিক ইনফো চ্যানেলের মালিক, সেটা আমাকে মানে ইউটিউব চ্যানেলকে জানাইতে হবে এবং প্রমাণ করতে হবে। এটা কি কি দিয়ে প্রমাণ করতে পারবেন? Driving licence, passport, national I D card, residence permit, তো এইসব লাগবে। তো আমার যেহেতু বাংলাদেশ থেকে আমি মানে সবাই রিকোয়ারমেন্ট করবো যাদের এনআইডি আছে, স্মার্ট কার্ড বা নর্মাল কার্ড যাই হোক, আপনার যদি এনআইডি থাকে এনআইডি দিবেন, যাদের পাসপোর্ট আছে পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারবেন। আমরা বাংলাদেশি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আমরা এখানে যে এখানে বিস্তারিত আপনি পড়ে নিতে পারেন কি কি মানে তাদের শর্তাবলী, এগুলো আপনি টার্মস এন্ড কন্ডিশনগুলো পড়ে নেবেন। আমরা এখান থেকে টিক চিহ্ন দিব, টিক চিহ্ন দেওয়ার পর স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবো।
আপনার এনআইডি দেখে আপনার এখানে যে ইটা আছে না, এখানে আপনার অরিজিনাল যে নাম আপনার এনআইডিতে যেভাবে আছে ঠিক সেম ভাবে এখানে আপনার লিগ্যাল নেমটা এখানে দিতে হবে। এখানে হচ্ছে আপনার চ্যানেলের নাম না, কিন্তু এখানে আপনার যে এনআইডি যে আপলোড দিবেন এনআইডি এর আপনার নামটা এখানে আপনি এনআইডি দেখে দেখে এখানে সাবমিট দিবেন। আমি এনআইডি কিন্তু অলরেডি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের পিডিএফ আমি কালেক্ট করে রেখেছি। তো মূলত এখানে আপনি পিডিএফ দিবেন না, এখানে হচ্ছে আপনার মানে পিডিএফ দেওয়ার চেয়ে সবচেয়ে বেটার হবে আপনার যদি আপনার কাছে রঙিন কপি এনআইডি মানে একদম স্পষ্ট ক্লিয়ার মেইন কপিটা থাকে, এটা মোবাইল দিয়ে সুন্দর করে ছবি উঠাবেন। ছবি উঠানোর পরে মানে প্রত্যেকটা কোনায় যেন দেখা যায়, মানে চার কোনায় যেন আপনি ক্লিয়ারলি দেখতে পারেন এরকম ভাবে একটা স্পষ্ট ছবি উঠাবেন, একদম ঝকঝকা চকচকা। তারপর ওই ছবিটা আপনি আপলোড দেবেন ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুই পার্টই। তো আমি আমার কাছে এই মুহূর্তে নাই, আমি আছি ঢাকাতে, আমার এনআইডি হচ্ছে আমার মেইন কপি হচ্ছে গ্রামের বাড়িতে। তো আমি যেহেতু এনআইডিটা আমার সাথে নাই, ফটোকপি আছে, ফটোকপি কেউ আপলোড দিবেন না, ফটোকপির ছবি তুলে দিলে বা অন্য নর্মাল কপির ছবি দিবেন না। আমার কাছে একটা পিডিএফ ছিল, জাস্ট আমি এটা ক্রপিং করে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট করে আমি আপলোড দেওয়ার ট্রাই করবো, দেখি আমার ভেরিফিকেশন দেয় কিনা। না হলে হয়তো বা আমাকে পরবর্তী আবারও একুশ দিন পর আবার সাবমিট করতে পারবো, সেগুলো একুশ দিন আমাকে অপেক্ষা করতে হবে। তো প্রথমত এটি হচ্ছে হলো রুলস, আপনার ছবি নির্ধারণ করার জন্য এনআইডির যে ছবিটা দিবেন সেক্ষেত্রে আপনার এনআইডির ছবির যে নামটা আছে ঠিক সেম ভাবে আপনি এখানে আপনার first part last part legal নেমটা এখানে দিবেন। তো এখানে আমরা লিগ্যাল নেমটা দিয়ে দিচ্ছি, সাজেস্ট করলো, নামটা অলরেডি এইভাবে দেওয়া আছে আমার অ্যাডসেন্সে, তার নামটা সাজেস্ট করলো। তারপর হচ্ছে আপলোড আপলোড your ID, এখানে আপনার আইডি আপলোড দিতে হবে। তা আপনার সিলেক্ট আইডি টাইপ দেখাচ্ছে, তা আপনার আইডি টাইপটা কি, আমরা এখানে ন্যাশনাল আইডি কার্ড দিব, ন্যাশনাল আইডেন্টি কার্ড আমরা এটা দিলাম। ন্যাশনাল আইডেন্টি কার্ড দেওয়ার পরে আপলোড আপলোডে ক্লিক করব এবং কি এখানে এনআইডি লেখা আমি ফোল্ডার রাখছি, জেপিজি ফরম্যাটে আমি ছবি রাখছি। এখানে ফার্স্ট পার্টটা দিলাম। প্রথম হলো এই যে ফ্রন্ট অফ আইডি, তো আইডি কার্ডের আপনার যে ফ্রন্ট পার্টটা সেটা এখানে দিবেন। Try again, could not read your I D, re-upload. অবশেষে কিন্তু আমার এনআইডি কিন্তু সাবমিট নিছে। দেখি আমরা ব্যাক পার্ট দিতে পারি কিনা। এখানে আমরা জুম আউট করা উচিত, আমি এখানে জুম আউট করলাম একটু, নাহলে আপলোড সেকেন্ড অপশনটা দেখতে পাচ্ছিলাম না, আমি একটু জুম আউট করে নিচ্ছি। তো এখান থেকে ব্যাক অফ আইডি, আমি এনআইডির ব্যাক সাইড যেটা, এটা আমাকে আপলোড দিতে হবে। ব্যাক পার্ট নিয়ে নিছে, ফার্স্ট পার্ট নিয়ে নিছে। তো আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব। এখানে দেখেন স্টেট অ্যাড্রেস, অ্যাড্রেসের পরে দেখেন আমার যে অ্যাড্রেসগুলো দেওয়া ছিল, মানে আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট করার সময় যে অ্যাকাউন্টগুলো মানে যে তথ্যগুলো দিয়েছিলাম সেই তথ্যগুলো এখানে আমার আগে মানে সাজেস্ট করবে। আমি সেই তথ্যগুলো এখানে দিয়ে দিছি।
তার মাধ্যমে একটু চেক করে নেব যে সব কিছু ওকে আছে কিনা। পুলিশ স্টেশন সব ওকে আছে, ডিস্ট্রিক্ট সব ওকে আছে, পোস্ট কোড বাংলাদেশ বিডি। সাবমিটে ক্লিক করে দিচ্ছি। এখানে যাদের এনআইডি গুলো একদম ক্লিন বা স্মার্ট কার্ড থাকবে এবং ছবি ছবি চকচকা চকচকা থাকবে, তাদেরটা সরাসরি সাবমিট করে নিবে, মানে আর কি কনফার্ম করে দিবে, মানে এটা কমপ্লিট দেখাবে। আর আমারটা দেখেন ভেরিফিকেশন ইন প্রোগ্রেস দেখাচ্ছে, গট it, মানে আমারটা হয়তো রিভিউ রাখবে, thanks for submitting your information, I মানে will review it, get back to your few days. হয়তো বা এটা দুই দিন, একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন লাগতে পারে। এর মধ্যে আমাকে কিন্তু তারা ভেরিফিকেশনের জন্য মানে কমপ্লিট করে দেবে। যেটা আমি যদি সবকিছু ওকে থাকে, মানে আমার অ্যাড্রেসটা যদি এনআইডির সাথে ম্যাচ করে, সেক্ষেত্রে মানে ইউএসএ থেকে মানে আমার যে অ্যাডসেন্সের যে লেটার, যে পিনকোডের যে চিঠিটা, মানে যে ছয় ডিজিটের যে গোপন পিনকোডটা, সেটা কিন্তু এখন পাঠিয়ে দেওয়ার জন্য আমি কিন্তু উপযুক্ত, যদি আমার এনআইডির সাথে আমার সকল তথ্য ম্যাচ থাকে, আমার যে লিখিত যে তথ্যটা দিলাম এবং এনআইডির সাথে যদি ম্যাচ করে বা অ্যাডসেন্স ওপেন করার সময় যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো যদি ওকে থাকে, সেক্ষেত্রে এখন কিন্তু আমার ওই ঠিকানায়, আমার যে ঠিকানাটা এখানে দেওয়া ছিল, আমার মানে গ্রামের বাড়ির ঠিকানা দেওয়া, সেক্ষেত্রে কিন্তু আমার ওখানে একটা যে ছয় ডিজিটের গোপন যে পিন সেটা, বা আপনারা অনেকেই জানে থাকেন যে ইউটিউবের সোনার হরিণ, সেটা কিন্তু আমার বাসায় পাঠিয়ে দিবে। আমরা এটা ধৈর্য ধরে অপেক্ষা করবো ততদিন পর্যন্ত, এবং কতদিন লাগে, কতদিন পরে চিঠিতে পাই, সেক্ষেত্রেও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে যদি ভেরিফিকেশন চেকে যাই, সেক্ষেত্রে দেখবেন যে ইন প্রোগ্রেস দেখাচ্ছে, identity verification ইন প্রোগ্রেস। আমি যে তথ্যগুলো সাবমিট করছি তারা এখানে বলছে we checking your information, মানে তারা আমার চেক মানে ইনফরমেশন তথ্যগুলো চেক করবে, মানে টেক এ ফিউ ডেজ, মানে তারা কয়েকদিন সময় চাচ্ছে, সেটা একদিন দুদিন সাত দিন হতে পারে, এর মধ্যে হয়তো।
তো বন্ধুরা চলুন দেখি, মানে টাইমটা দিকে খেয়াল রাখেন, অল্প কিছুক্ষণের মধ্যে আমার চ্যানেল কিন্তু অলরেডি মানে অ্যাডসেন্সটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে ভেরিফিকেশন। তো আমরা সেটাই আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই আমি ইউটিউবে আছি, আমার ইউটিউব চ্যানেল। তো এখান থেকে আমরা অ্যাডসেন্সের ট্যাবে গেলাম। অ্যাডসেন্সে আসার পর আপনি যদি পাবলিশার আইডির দিকে খেয়াল করেন, আমার সেই অ্যাডসেন্স মানে যেটা আমরা কিছুক্ষণ আগে এনআইডি সাবমিট করলাম ভেরিফিকেশনের জন্য, অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য, আমরা এখান থেকে গুগল অ্যাডসেন্সে যদি থাকি এরকম ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে আমরা যাবো অ্যাডসেন্স ফর ইউটিউব। এখানে আসার পর আমরা দেখেন নয় পয়েন্ট ওয়ান ডলার ছিল, নয় পয়েন্ট ওয়ানই আছে আমাদের। এখান থেকে আমরা দেখি যদি ইউটিউব দিয়ে যাব, এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে পেমেন্টস, পেমেন্ট আসার পরে পেমেন্ট থেকে আবার হচ্ছে ভেরিফিকেশন চেক, ভেরিফিকেশন চেকটা যদি করি দেখবেন যে আমাদের অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, identity verification কমপ্লিট। এখানে দেখেন কি লিখছে, verification your identity, confirm your personal information to get your account ready for receive payment. মানে আমি টাকা রিসিভ করার জন্য বা পেমেন্ট রিসিভ করার জন্য আমার সকল তথ্য কিন্তু রেডি।
হ্যাঁ বন্ধুরা, আমরা যখন ঠিক তার পরের দিন, মানে যেদিন আমরা পিন ভেরিফিকেশনের জন্য আবেদনটা করলাম বা অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আবেদনটা করলাম, ঠিক তার পরের দিন আমি জাস্ট সকালে ঘুম থেকে উঠে সকাল সাতটায় অফিসে চলে গেছি। অফিস থেকে ফিরছি পাঁচটার পরে, ঠিক এখন ছয়টা বারো বাজে। আমি এই মুহূর্তে এসে আমার চ্যানেলের ড্যাশবোর্ডে আসছি। ড্যাশবোর্ডে আসার পর যে এরকম একটা ই পাইলাম, গেটিং পেইড। ইউটিউব চ্যানেলের যখন ড্যাশবোর্ডে আসলাম, গেটিং পেইড অ্যাকশন রিকোয়ার্ড, মানে আরেকটা অ্যাকশন আমাকে দেওয়া হয়েছে, কনফার্ম your personal information. তো এই ধরনের একটা গেট স্টার্টেড একটা বাটন দেওয়া হয়েছে। তো আমরা এই যে স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি। তো আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। ঠিক আপনার যখন অ্যাড্রেস ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে, এটা পিন ভেরিফিকেশনের জন্য আপনাকে সুযোগ দেবে। তারপর দেখেন নিচে নীল অক্ষরে লেখা আছে personal identification number PIN to enter into address to YouTube, মানে আর কি এরকম আর কি আপনার পিন ভেরিফিকেশনের জন্য একটা মানে অপশন কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এখন যেটা করব, যেহেতু আমাদেরকে অ্যাডসেন্সে যেতে হবে, মানে এখানে গেট স্টার্টে ক্লিক করেও আমরা অ্যাডসেন্সে যেতে পারি, বা ম্যানুয়ালি আমরা অ্যাডসেন্সে ক্লিক করে আমরা অ্যাডসেন্সে গিয়ে দেখতে পারি যে আসলে কি অবস্থা। আমরা অ্যাডসেন্সে আসলাম, অ্যাডসেন্সে আসার পর হোমে যদি আসি তাহলে এখন এখানে এই অ্যাকশনগুলো এখন রয়েছে। Your payment are hold because you need to verify your address, action আছে। আরেকটা অ্যাকশন আছে user to earning to AdSense your payment can not. কালকের অ্যাকশনগুলো কিন্তু এখনো দেখাচ্ছে, মানে এর আগে যেগুলো ছিল এগুলো এখনো অ্যাকশন আকারে দেখাচ্ছে। আমরা এখানে যাব না, আমরা এখান থেকে যাব হচ্ছে এই পাশে। এই পাশে স্ক্রল ডাউন করে আমরা ইউটিউব যে ইউটিউব অ্যাডসেন্স ফর ইউটিউব, এটাতে আমরা ক্লিক করে দিব। এখানে আসার পর আমরা দেখি কি ইন্টারফেসটা দেখায়, আপনাদের দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখুন। এবং পরিপূর্ণ একটা গাইডলাইন আপনি এখান থেকে আমার ভিডিও থেকে নিতে পারবেন যে আসলে কিভাবে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হয়। তো আমরা দেখেন নাইন পয়েন্ট ওয়ান ডলার ছিল, এখনো ঠিক সেম, তার মানে একদিন পরেই আমরা কিন্তু নাইন পয়েন্ট ওয়ান ডলারে আছি। এখান থেকে আমরা যখন সাইট না, এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে এখানে পেমেন্টে আসবো, নিচের দিকে দেখেন ইউটিউবের মধ্যে এখানে দেখেন পেমেন্ট, যেহেতু আমাদের পেমেন্টের এই এখন এই ভেরিফিকেশন চেক, আমরা ভেরিফিকেশন চেক করব। ভেরিফিকেশন চেকে আসার পর এখানে দেখবেন আইডেন্টি ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট। আমি যেটা আইডেন্টি ভেরিফিকেশনটা হয় মূলত আপনার এনআইডি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এইগুলো দিয়ে। তো আমি যেহেতু আপনি দেখছেনই, আমি কিছুক্ষণ আগে কিন্তু এনআইডি সাবমিট করছি, আমি এনআইডি দিয়েই কিন্তু ভেরিফাই কমপ্লিট। তারপর হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন, আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য নিড অ্যাটেনশন, আমার অ্যাটেনশন চাচ্ছে, তার মানে হচ্ছে enter the pin mail to your payment address, মানে হচ্ছে আমার এখানে পিন নাম্বারটা কিন্তু বসাইতে বলতেছে, সিক্স ডিজিট ভেরিফিকেশন পিন। তার মানে হচ্ছে দেখেন নিচে এখানে সেন্ড দেওয়া আছে উনত্রিশ তারিখ, হ্যাঁ আজকে কিন্তু উনত্রিশ তারিখ, তার মানে উনত্রিশ তারিখে কিন্তু আমাকে এখানে মেইল করা হয়েছে, মানে এখানে কিন্তু সেন্ড করা হয়েছে, মানে চিঠিটা পাঠানো হয়েছে মূলত হচ্ছে আমার ঠিকানায়। এখানে আমার ঠিকানাটা দেখতে পাচ্ছি, তো এখানে কিন্তু আমার ঠিকানায় কিন্তু মেইল করে দেওয়া হচ্ছে, মানে চিঠিটা প্রেরণ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তারা কিন্তু চিঠিটা সেন্ড করে দিয়েছে উনত্রিশ তারিখে, উনত্রিশ তারিখে। তো এইভাবে হচ্ছে মূলত হলো অ্যাড্রেস ভেরিফিকেশন বা আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের যেটা অ্যাটেনশন, এটা আমার এই অবস্থায় থাকবে। আমি যে পিনটা পাবো চিঠিতে পাবো, চিঠির মধ্যে আসলে মূলত কিছুই থাকবে না, ভিতরে একটা পিন কোড থাকবে ছয় ডিজিটের। এই ছয় ডিজিটের পিনটা এখানে দিয়ে সাবমিট ক্লিক করলে কিন্তু আমার সকল প্রকার প্রসেস মানে এ টু জেড কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মানে হচ্ছে আমি এখন শুধু ইউটিউবে ভিডিও দিব, ওইখান থেকে সরাসরি পেমেন্ট আমার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। মানে ওইটা অ্যাড্রেস মানে পিন ভেরিফিকেশনের পরে হবে হচ্ছে আমার ব্যাংকে যে পেমেন্ট ইনফরমেশন, এখানে আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার সুযোগ পাবো। তো যাই হোক, এখন আমার প্রয়োজন হচ্ছে যে আমরা অপেক্ষা করতে হবে কতদিনের মধ্যে এই চিঠিটা পাই সেটা অপেক্ষা করতে হবে। উনত্রিশে মে আমার হচ্ছে চিঠিটা অলরেডি সেন্ড হয়েছে, এই ডেটটা এখানে দেখাচ্ছে। আমরা চাইলে রিসেন্ড পিন করতে পারি, তো আমরা রিসেন্ড করবো না এখনই। আমরা মূলত এই পিনটা যে পাঠাইছে আমরা এটার জন্য একুশ দিন অপেক্ষা করবো। একুশ দিনের মধ্যে আমরা হচ্ছে যে কোনো সময় আমার চিঠিটা কিন্তু আমার ঠিকানায় পৌঁছে যাবে এবং আমার যেহেতু ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমি যে দেখানো পদ্ধতি সেই অনুযায়ী যদি ফোন নাম্বার বা সকল মানে সব ডিটেলস যদি আমার মতো করে লেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওখানে পোস্ট অফিস থেকে আপনাকে চিঠিটা পাওয়া মাত্র তারা হয়তো পোস্ট অফিস কর্তৃপক্ষ আমাকে ফোন দেবে, যেহেতু আমি ফোন নাম্বার ওখানে দিয়ে দিচ্ছি, আমার ব্যক্তিগত পার্সোনাল নাম্বার ওখানে দেওয়া আছে। তো এই হচ্ছে টোটালি গাইডলাইন। আপনি এইভাবে যদি পুরো প্রসেসটা ফলো করেন সেক্ষেত্রে আপনার আইডেন্টি ভেরিফিকেশনের কোনো প্রসেসে ঝামেলা থাকবে না এবং সহজেই আপনি আপনার ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন। ইউটিউব বা আর্নিং নিয়ে বা অ্যাডসেন্স নিয়ে কোনো ই করতে হবে না, আপনি চাইলে কিন্তু মানে কোনো টেনশন করতে হবে না। নির্দ্বিধায় আপনি আপনার ভিডিওগুলো দেখতে, আমার ভিডিওগুলো দেখতে পারেন। আমার চ্যানেলে কিন্তু আপনার মানে কিভাবে অ্যাডসেন্স আবেদন করতে হবে, ইউটিউবের জন্য অ্যাডসেন্সের জন্য মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়, অ্যাডসেন্স কিভাবে খুলতে হয় বা ওই অ্যাডসেন্সের মানে একদম verification, identity verification A to Z কিন্তু দেখতে পাচ্ছেন। এরকম আপনি ইউটিউব বা ফেসবুক সংক্রান্ত বা অনলাইন আর্নিং, ফ্রিল্যান্সিং এই টাইপের বিভিন্ন তথ্য কিন্তু আমার চ্যানেল থেকে পাবেন। আমি আশা করবো যে আপনারা এরকম নিত্য নতুন ভিডিও বা উপকারী বিভিন্ন আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের কথা বাড়াচ্ছি না, সকলেই ভালো থাকবেন। আমি খুব শীঘ্রই এবং আধুনিক বা অত্যাধুনিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের কথা বাড়াচ্ছি না, সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।